ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিবাদ জানিয়েছে, উদ্বেগ প্রকাশ করেছে এবং তারা ঠিক এই শব্দটা ব্যবহার করেছে, স্ট্রংলি অ্যান্ড কুইকলি একটা ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়। ভারতের এই বিবৃতির মধ্য দিয়ে এটাই প্রকাশ পায় যে বাংলাদেশে নব্য ফ্যাসিস্ট ইউনূস যা করছে, এটা হলো ফ্যাসিবাদের চরম বিপর্যয়, চরম প্রকাশ এবং দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, আইন কানুন সমস্ত কিছু আজ ভুলুণ্ঠিত। ভারত সরকারের এই উদ্বেগের জন্য, এই দৃঢ় অবস্থানের জন্য অধিকাংশ বাঙালি স্বস্তি বোধ করছে এবং আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে ভারত তাদের এই অবস্থান অদূর ভবিষ্যতে আরো শক্তিশালী করবে। অতীতের মতো বাংলাদেশের এই দুঃসময়ে বাংলাদেশকে পাকিস্তান মুক্ত, পাকিস্তানের রাহু মুক্ত, বাংলাদেশের জঙ্গি মুক্ত, উগ্রবাদ দমনে সর্বাত্মক সহযোগিতা করবে। গতকাল বিনা মেঘে বজ্রপাতের মতো আমাদের আজিজ মার্কা ইলেকশন কমিশন, আজকালকার যুগের এই প্রজন্ম তো, ইভেন আগের প্রজন্ম, যাদের বয়স 25 বছর, 30 বছর, তারা আজিজ, নির্বাচন কমিশনের আজিজ কি জিনিস তারা তা দেখে নাই। বক্তৃতায় শুনছে, লেখালেখিতে শুনছে। তারা একটা কিঞ্চিত আমরা লক্ষ্য করলাম বর্তমান এই নাসির কমিশনের বিএনপির আজ্ঞাবহ, আরো কিছু জামাতের আজ্ঞাবহ এই নাসির কমিশনের কর্মকাণ্ড দেখে। এই অবৈধ সরকার আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, সেটা একটা ভিন্ন বিষয়। কিন্তু আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করার কি কারণ? তাদেরকে সাংবাদিক জিজ্ঞেস করেছিল, সচিব বলছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করছে, এই কাজ, এই জন্য আমরা স্থগিত করেছি। তার সাথে তো এটার কোনো সম্পর্ক নাই। নির্বাচন কমিশন একটা স্বাধীন প্রতিষ্ঠান, সার্বভৌম প্রতিষ্ঠান, সার্বভৌম না, স্বাধীন প্রতিষ্ঠান। তার কাজ হলো নির্বাচন পরিচালনা করা। অবৈধ সরকারের অবৈধ এই সিদ্ধান্তের সাথে নির্বাচন কমিশনের কোনো সম্পর্ক নাই। তারা আগ বাড়ায় ইউনূসকে আর বিএনপিকে খুশি করার জন্য একটি অবৈধ কাজ করেছে। একটা অবৈধ এই কমিশন অবৈধ প্রক্রিয়ায় অযোগ্য লোক দ্বারা গঠিত হয়েছে। তারা জানে যে তাদের দ্বারা আগামী নির্বাচন হবে না, কিন্তু তাদের যেই বিশ্বস্ততা বিএনপি জামাতের প্রতি, সেটাকে এস্টাবলিশ করার জন্য এরকম একটা ন্যাক্কারজনক কাজ করেছে। তা অবৈধ, অসাংবিধানিক। তারা আওয়ামী লীগকে নিবন্ধন স্থগিত করতে পারে না। এটা হলো জামাত ইসলামের যেহেতু নিবন্ধন বাতিল করা হয়েছে, ওইটার প্রতিশোধ হিসাবে তারা এই কাজটা করেছে। যাই হোক, নির্বাচন তো করতে হবে। আওয়ামী লীগকে ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না। এবং দ্রুতই ইউনূস যতই ক্যারিকেচার করুক যে এইসব করে আওয়ামী লীগের এটা বন্ধ করে একটা উত্তপ্ত পরিস্থিতি জিইয়ে রেখে নির্বাচনকে যত পারে পিছিয়ে দেওয়া, যতক্ষণ পর্যন্ত ক্ষমতা থাকা যায়, সেইগুলো বালি। সেটা হচ্ছে না। টের পাবে কিছুদিনের মধ্যে কত ধানে কত চাল।
আপনারা জানেন যে গত 3 দিনে, এটা সরকারি ভাষ্য, গত 3 দিনে ভারত থেকে 300 লোক বাঙালিকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। সিস্টেম মতো না, বিভিন্ন জায়গা দিয়ে, ছয়টা জেলায়। এরা বলছিল, এই অবৈধ সরকার ক্ষমতায় আসার আগের থেকে এবং বসে বলেছে, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলবে, আর পিঠ দেখাবে না, সমানে সমানে। কই, নজিরবিহীনভাবে 300 লোককে 3 দিন বাংলাদেশে ভিতরে পুশইন করলো, এটা নিয়ে কোনো আওয়াজ নাই। জিজ্ঞেস করলে বলে, আমরা যোগাযোগ করতেছি, এই পর্যন্তই শেষ। আর অন্যদিকে আরাকানের বিভিন্নভাবে অস্ত্র এনে পশ্চিমাদের থেকে আরাকান আর্মিকে সহযোগিতা করার ষড়যন্ত্র পাকাপোক্ত এবং হয়তো ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এতে একটা জিনিস প্রমাণিত হলো, বাংলাদেশ যে 16ই ডিসেম্বর 1971 একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে, আজ আমাদের স্বাধীনতাটা নামে মাত্র আছে, কিন্তু সার্বভৌমত্ব নাই। সার্বভৌমত্ব হলো আমার নিজ দেশের উপরে আমার নিজের প্রভাব, আস্থা এবং সবকিছু নিয়ন্ত্রণ করা। বাংলাদেশ এখন বাংলাদেশ নিয়ন্ত্রণ করে না, বাংলাদেশের জনগণ নিয়ন্ত্রণ করে না, বাংলাদেশে কোনো সরকার নাই যে সরকার বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবে। বাংলাদেশ নিয়ন্ত্রিত হচ্ছে ওয়াশিংটন থেকে, ব্রাসেলস থেকে। এই জন্য আমরা সার্বভৌমত্ব হারিয়ে ফেলেছি। আর স্বাধীনতা সেটা কয়েকজন মানুষের জন্য, ইউনূস এবং তার গ্যাং যারা জোর করে ক্ষমতা দখল করে বসে আছে, তারা স্বাধীনতা ভোগ করতেছে। দেশের অধিকাংশ মানুষ আজ পরাধীন, জঙ্গি, ধর্মীয় উগ্রবাদ এবং পাকিস্তানি এদেশীয় এজেন্টের কাছে আমরা আজকে পরাধীন হয়ে গেছি।
আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করে ওরা মনে করছে যে একটা প্রজ্ঞাপন জারি করলেই, কয়েকজনে খুব হুমকি ধামকি দিলে সবকিছু বন্ধ হয়ে যাবে। আমি বলেছি গতকালকে, তার আগের দিনও বলেছি, এগুলি করে আওয়ামী লীগকে দাবায় রাখা যাবে না। অতীতে যায় নাই, এর চেয়ে অনেক বহুত শক্তিশালী সরকার ছিল, তারা পারে নাই। এ তো কোনো রুটলেস, শেকড়হীন একটা দখলদার বাহিনী। এরা আওয়ামী লীগের সাথে কিভাবে দাবিয়ে রাখবে, আওয়ামী লীগকে কিভাবে দাবিয়ে রাখবে? আমি তো আজকে সোশ্যাল মিডিয়া দেখেছি, আগের চেয়ে অনেক বেশি আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের অংশগ্রহণ বেড়েছে। তাদের বিভিন্ন পোস্টে আমি আরেক ক্ষোভ বিক্ষোভ দেখেছি। এটা আমি আগেই বলেছি, এতে আওয়ামী লীগের কোটি কোটি নেতা কর্মী সমর্থক আরো জেদি হবে, আরো বিক্ষুব্ধ হবে, আরো বিধ্বংসী হবে। তো সময়ের অপেক্ষা, সময় মতো ডাক দিলে তারা কিভাবে মাঠে নামে, তাদের বিধ্বংসী কর্মকাণ্ডের মধ্যে এই স্বৈরাচারের, নব্য স্বৈরাচারের দুর্নীতিবাজ, বিশ্ব দুর্নীতিবাজ এই দখলদারকে তছনছ করে দিবে জনগণকে সাথে নিয়ে।